বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলার আয়োজনে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার আলমগীরের পৃষ্ঠপোষকতায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি স্মরণে ইউনিয়ন ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর তেরোতম খেলা কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ষোলোই জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন সুন্দরপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল। ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশুর সভাপতিত্বে ফটিকছড়ি উপজেলা ছাত্রদল আহ্বায়ক ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির সদস্য মোহাম্মদ মহিউদ্দিনের সঞ্চালনায় খেলা উদ্বোধন করেন ফটিকছড়ি উপজেলার ছাত্রদল আহ্বায়ক আব্দুল কাদের মেম্বার।
জিয়াউর রহমান স্মৃতি স্মরণে ফটিকছড়ি উপজেলা ছাত্রদল ইউনিয়ন ভিত্তিক টুর্নামেন্টের তেরোতম ম্যাচ শুভ উদ্বোধন করছি।
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আতিকুজ্জামান চৌধুরী, আব্দুল মোতালেব, মোহাম্মদ এরশাদ, সরওয়ার কামাল, এম আবু বক্কর চৌধুরী মঈন, মোহাম্মদ জাহেদ হুসাইন, আহমদ রশিদ চৌধুরী, Mohammad Faridul Alam, Prince Umar Faruk, S M Ziaul Hasnat Farhad, Mohammad Ershad, Shahab Uddin, Afsar Uddin, Mohammad Ibrahim সহ আরও অনেকেই। গ্রুপ পর্বের তেরোতম খেলায় কাঞ্চননগর ইউনিয়ন ছাত্রদল ও সুন্দরপুর ইউনিয়ন ছাত্রদলের মধ্যকার খেলাটি গোল শূন্য ড্র হয়।
ধন্যবাদ প্রিন্স উমর ফারুক ভাই। এই পর্যায়ে বক্তব্য
কাঞ্চননগর স্কুল মাঠে আমাদের শহীদ জিয়াউর নামে যে খেলা আমাদের আলহাজ আলমগীর ভাই উপহার দিয়েছেন, ওই জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমাদের আলহাজ আলমগীর ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই একে একত্রিত হয়ে তাদের কাম নিয়ে আমাদের আলহাজ আলমগীর ভাইয়ের পৃষ্ঠপোষকতায় যে খেলা আমাদেরকে উপহার দিয়েছে, তার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের প্রতি ইউনিয়নে ছাত্রদল, যুবদল, বিএনপি সবাই একমত হয়ে আমাদের আলহাজ ভাইকে হাতকে শক্তিশালী করবো। আমাদের আগামী দিনের কান্ডারি ফটিকছড়ি দুই আসন থেকে আমাদের আলহাজ আলমগীর ভাইকে ধানের শীষের মার্কায় জয়যুক্ত করার আহ্বান জানিয়ে
আমাদেরকে উপজেলা ছাত্র দলকে দিয়েছেন, সেটি হচ্ছে ছাত্রদেরকে।
যুব যুবকদেরকে সমাজের মধ্যে তারা ক্রীড়াঙ্গনে একটি ভূমিকা রাখবে, মাদকাসক্ত, ইয়াবা এবং সন্ত্রাস থেকে দূরে থাকবে। একটি সুন্দর ফটিকছড়ি গঠন করার জন্য ইনশাল্লাহ এই উপজেলা ছাত্র দলের যেই আয়োজন শুরু হয়ে গেছে, এই আয়োজনের ধারাবাহিকতায় খেলার মাঠে মানবিকতায় এবং মানুষের বিপদে আপদে সব জায়গায় টিম সরোয়ার আলমগীর ছুটে যাবে। শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা রাজপথে যেভাবে ছিল, খেলার মাঠও সেভাবে আছে এবং আগামীতে ইনশাল্লাহ ভোটের মাঠে জননেতা সরোয়ার আলমগীর ভাইকে ধানের শীষের প্রতীক নিয়ে ফটিকছড়ি থেকে জয়যুক্ত করে সংসদে পাঠিয়ে আমরা এই ফটিকছড়িকে একটি মডেল ফটিকছড়ি হিসেবে রূপান্তর করে ক্রীড়াঙ্গনে একটি ফুটবল উৎসব এবং ক্রীড়াঙ্গনের মধ্যে খেলাধুলার উৎসবের একটি ফটিকছড়িতে রূপান্তর করব। আমি আমার ছাত্র দলের উপজেলা ভাইদেরকে অনুরোধ করব, তোমরা তোমাদের কর্মকাণ্ড যেভাবে এখন পরিচালনা করছো, এর ধারাবাহিকতা ধরে রাখলে ইনশাল্লাহ আমরা ফটিকছড়িকে এই উত্তর চট্টগ্রামে একটি মডেল উপজেলা হিসেবে দাঁড় করাতে পারবো।
সুদীর্ঘ প্রায় এতটা বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে আমি একজন ছাত্র নেতা হিসেবে নিজেকে গর্ববোধ করে বলতে পারতেছি, আমার প্রাণপ্রিয় নেতা, যিনি আগামী ধানের শীষের কাণ্ডারি, আবদুল্লাহপুর থেকে আবদুল্লাহপুর থেকে বাগান বাজার, কাঞ্চননগর থেকে সোয়াবিল পর্যন্ত যার পথচারণায় হাজারো কর্মী সৃষ্টি হয়েছেন, সেই জননেতা জনহার আলহাজ সরোয়ার আলমগীরের পৃষ্ঠপোষকতায় মাদক থেকে মুক্ত, যাদের হাতে অস্ত্র ছিল অস্ত্রের ঝনঝনানি ফেলে দিয়ে তাদেরকে হাতে কলম ফিরে দেওয়ার জন্য এবং পায়ে বল থাকবে সে স্লোগানে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফটিকছড়ি উপজেলা শাখা কাজ করে যাচ্ছেন। এমন একটি মহতী উদ্যোগ গ্রহণ করার জন্য আমি আমার কাঞ্চননগর ইউনিয়ন জাতীয়তাবাদী পরিবার পক্ষ থেকে আমাদের প্রাণ নেতা জননেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর সাহেবকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করতেছি।
ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছিল, মাদকে আসক্ত হয়ে গেছিল, কিশোর গ্যাংয়ে সংঘবদ্ধ হয়ে গেছিল। পাঁচই আগস্টের পর আমাদের ফটিকছড়ির প্রাণ পুরুষ, ফটিকছড়ির মাটি ও মানুষের স্পন্দন, মাটি ও মানুষের নেতা, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর সাহেবের উদ্যোগে পৃষ্ঠপোষকতায় আজ চলমান যুব সমাজকে মাদক থেকে দূরে রেখে লেখাপড়ার পাশাপাশি খেলাধুলায় মগ্ন করার উদ্দেশ্যে ফটিকছড়ি আবদুল্লাপুর থেকে বাগান বাজার পর্যন্ত আজকে বিশাল এক আলোড়ন সৃষ্টি করেছেন।
ফুটবল মানে হচ্ছে বিনোদন। আজকে আমরা যেভাবে আনন্দ উল্লাসে মেতে উঠেছি, এই আয়োজকের যার নাম না বললে নয়, যিনি ফটিকছড়ি আব্দুল্লাহপুর বাগান বাজার পর্যন্ত যার পদচারণায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করেছেন, তিনি হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রাণের স্পন্দন আলহাজ সরোয়ার আলমগীর ভাইয়ের পৃষ্ঠপোষকতায় আজকের যে আয়োজন, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন সবাইকে আমি আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই।